আসসালামু আলাইকুম। আমার Hero Xtreme 160R 4V first servicing করার জন্য নিয়ে যাই কয়েকদিন আগে। এই যে কয়েকদিন হয়ে যায় মাঝখানে, এই ভিডিওটা যেদিন করা হয় মাঝে বেশ কয়েকদিন কেটে গেছে, প্রায় এক সপ্তাহের মতো। বাট আমি ভিডিওগুলো এডিট করে পাবলিশ করবো সে সময় হচ্ছিল না, তো ভাবলাম আজকে করে ফেলি। তো প্রথমে বলি, আমি বেশ সকালে চলে যাই, প্রায় 9টার দিকে, অর্থাৎ আধা ঘন্টা আগেই, যাতে সিরিয়াল পেতে সমস্যা না হয়, কারণ ঈদের পরে খুব রাশ হচ্ছিল। তো অনেক সকালে গিয়ে উপস্থিত হই। আমি 3 নম্বর সিরিয়ালে পড়ে যাই, যদিও পরে শুনি আরও দুজন আগে আছে তারা। পরে বাইক ওইখানে আমি 9:30 বাজে ওনারা চলে আসেন, বাইক রেখে ওনারা আমাকে একটা স্লিপ ধরিয়ে দেয়। পরে স্লিপটা নিয়ে আমি মোটামুটি 3-4 ঘন্টা পার হয়ে গেলে ওনারা কল দেয়, তখন আমি যাই, গিয়ে তারপরে বাইকটা দেখে শুনে নেই। এবং আমার এখানে 900 কত টাকা সামথিং খরচ হয়, মবিল, ইঞ্জিন অয়েল এবং হচ্ছে অয়েল ফিল্টার। বাইকটা সার্ভিসিং করে নিয়ে আসার পরে আমি একটা ভিডিও রেকর্ড করি ওই দিন। তো চলুন এখন ওই ভিডিওটা দেখা যাক।
আসসালামু আলাইকুম। কে Hero Xtreme 160R 4V আজকে ঈদে দিছিলাম, অফিসিয়াল সার্ভিস সেন্টারে ফার্স্ট নিয়ে গেছিলাম। তো আজকে নিয়ে যাওয়ার অভিজ্ঞতাটা আপনাদেরকে বলবো এবং কি কি সমস্যা ছিল সেগুলো আপনাদেরকে বলবো। তো যখন এটা আমি নিয়ে যাই, আজকে সকালে নিয়ে যাই, বাট এর আগে প্রায় 2-3 দিন বলবো না, আসলে 2 দিন হচ্ছে আমি বগুড়ার যে অফিসিয়াল সার্ভিস সেন্টার সেখানে যাই, কিন্তু ঈদের পরবর্তী দিনগুলো হয় সেখানে অনেক ভিড় থাকে। আজকেও ভিড় ছিল, তো আমি আজকে একটু সময় নিয়ে 9:30টায় ওদের খোলে, সার্ভিস সেন্টারটা খোলে, আমি গেছিলাম হচ্ছে 9টার দিকে। তো যে সমস্যাগুলো ছিল, সমস্যা ছিল আমার কাছে যেটা, যে মিটারের সমস্যা। মিটারে হচ্ছে ফুয়েল, আমার টাঙ্কিতে ফুল ট্যাঙ্কি থাকলেও ফুয়েল মিটারে দেখাইতে হচ্ছে যে ফুয়েল ইমার্জেন্সি কম, লো ফুয়েল। এরপরে সমস্যা ছিল গাড়ি অনেক সময় বন্ধ হয়ে যায়, বিশেষ করে জ্যামের মধ্যে, হ্যাঁ, যেটা অনেকেই বলতে পারেন হয়তো অনভিজ্ঞ হাতের জন্য, কিন্তু এটা অনেকেই বলছেন যে তাদের এই সমস্যাটা এখনো আছে যে গাড়ি বন্ধ হয়ে যায়। যদিও হিরো এক্সট্রিম 165 এর থেকে এটাতে ওই তুলনামূলক কম আসলে, বাট এই সমস্যাটা আছে। এরপরে মোবিলটা ড্রেন করাইছি, এটা একটাই ছিল। আর আরও ইস্যু ছিল যে ও আচ্ছা, গাড়ি 4 নাম্বার গিয়ার থাকলে মনে হচ্ছে চেনটা মনে হচ্ছে তার কভারের সাথে বাড়ি খাচ্ছে, হ্যাঁ, চেনটা মনে হচ্ছে চেন কভারের যে প্লাস্টিক সেটার সাথে বাড়ি খাচ্ছে, একটা শাঁ শাঁ শব্দ হয় 4 নাম্বার গিয়ারে থ্রোটলটা ছেড়ে দেওয়ার পরে। আর এরপরে আর যদি সমস্যা বলি, এরপর আর কি সমস্যা ছিল? এরপরে সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে মিটারে পানি ঢোকে। অর্থাৎ আমি বাইকটা ওয়াশ করাইছিলাম, আমার মনে হয় ওয়াশের জন্য এটা হয়েছিল। আপনাদেরকে এই জায়গাটা একটু আপনারা এই দেখেন, এই জায়গাটা একটু ঝিরি ঝিরি লাগতেছে, হ্যাঁ, এটা মিটারের নিচের অংশে এরকম মনে হচ্ছে একটু পানি ঢোকার পরে এই অবস্থা হয়েছে। তো এটা ওনাদেরকে বলার পরে ওনারা যেটা বলল যে এটা এখনই সমাধান হচ্ছে না, ওনাদের কাছে এখন মিটারটা নাই, তো ওনারা মিটারটা চেঞ্জ করে দিবে, যেহেতু ওয়ারেন্টি আছে 5 বছরের, বাট একটু সময় লাগবে। আর উনি যে ভাইটা আছে উনি বলল যে এটা যেহেতু হিরো থ্রিলারেরই মতো সেমই জিনিস, তো আমার কাছে থ্রিলারেরটা আছে, আমি হায়ার অফিসিয়াল থেকে শুনে কনফার্ম হয়ে নিব। যদি ওনারা বলে যে হ্যাঁ ওইটাই লাগাই দিতে, তাহলে উনি ওইটাই এটা ইনস্টল করে দিবে, এটা চেঞ্জ করে। সো এইটা আমাকে বলা হয়েছে। আর যেহেতু আমার বাসার কাছেই মোটামুটি সার্ভিস সেন্টারটা, 3-4 মিনিট লাগে যেতে, তো উনি বললো যে ভাই আমি এনি টাইম আপনাকে কল দিব। আর ওনারা যথেষ্ট আন্তরিক ছিল। আমি যদি বলি যে এই কেমন ছিল, আন্তরিক ছিল, বাট বলতে আমি সিরিয়াল, আমি ভাবছি যে এখানে আমরা আগে গেলেই সিরিয়াল পাবো, বাট পরে দেখলাম যে না, এমনি ফোন করেও সিরিয়াল দেওয়া যায়। বাট আমি যে গত 2 দিন গেছি তখন এটা বলে নাই ওনারা, তখন ওনারা বলছিল যে, কারণ আমি অফিসিয়াল সার্ভিস সেন্টারে আসলে যে অভ্যস্ত না, এর আগে যখন জিক্সার মনোটন চালাইছি আমি সবসময় আনঅফিসিয়ালি যাইতাম, কারণ সিরিয়াল দিয়ে এটা আমার জন্য একটুই লাগে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমি যে সার্ভিসিং সেন্টারে দিলাম, অর্থাৎ এখন দেওয়ার পরে কি আমি হ্যাপি কিনা, অর্থাৎ আমার যে মিটারে সমস্যা ছিল এটা কি সমাধান হলো কিনা, এটা তো বললামই না, এটা ওনারা পরেই করে দিবে। আর এটার যে সেন্সরের যে ব্যাপারটা, অর্থাৎ মিটারের যে ওই ফুয়েলের সেন্সর, ওনারা বললো এই সেন্সরটা নাকি ওনারা ই করে দিছে, মানে ফিক্স করে দিছে, বাট মিটারে পানি ঢোকার ব্যাপারটা এটা ওনারা চেঞ্জ করে দিবে। আর ওই ফুয়েল গেজের যে এটা, ওটা নাকি ফিক্স করে দিছে। তো দেখা যাক কি হয়, আমি আপনাদেরকে পরে জানাতে পারবো। এখন পর্যন্ত আমার ফুয়েল এখানে দেখাচ্ছে ঠিকঠাক, সমস্যা নাই। বাট আমি দেখি হয়তো মাঝে মাঝে এরকম দেখাই তো আগে, তো আমি এটা আপনাদেরকে পরবর্তীতে জানাতে পারবো যে আমি সার্ভিসে দেওয়ার পর আমার এটা ঠিক হলো কিনা। আচ্ছা, এরপরে উল্লেখযোগ্য যে ব্যাপারটা, ওনার ট্যাপেটটা অ্যাডজাস্ট করে দিয়েছে, কারণ ইঞ্জিনের সাউন্ডটা একটু ফেটে ফেটে গেছিলো মনে হয়, ইঞ্জিনের সাউন্ডটা একটু লুজ হয়ে গেছিলো, হ্যাঁ ট্যাপেট লুজ হয়ে গেছিলো নাকি ওনারা বললো। সরি, আমি এই টেকনিক্যাল ব্যাপারগুলো খুব ভালো বলতে পারি না, এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, তো গাড়িটা ই করার পরে আমি যখন চালায় নিয়ে আসলাম, একটু ফাঁকা জায়গায় এসে আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করতেছি, বাট আমি যখন ওখানে স্টার্ট দিলাম এবং গাড়িটা যখন নিয়ে আসতেছি, আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে এখন গাড়িটা মানে থ্রোটল না টানতেই দৌড় দিচ্ছে ভাই, মানে এরকম একটা অবস্থা। আমি যদি স্টার্ট দিই, স্টার্ট দিলে আপনারা বুঝতে পারবেন, মানে থ্রোটল না চাপতে মনে হয় যে গাড়িটা দেখবেন যে একদম সাউন্ডটা যদি আপনারা শুনেন তাহলে বুঝতে পারবেন।
মানে মনে হচ্ছে থ্রোটলটা না চাপতেই খুব খেলতেছে, এরকম মনে হচ্ছে। তো আগেই তো পাওয়ার ছিলই, মনে হচ্ছে আরও পাওয়ার বেড়ে গেছে এরকম। আমি যখন চালায় আসলাম, বেশি চালাই নাই তো, ওখান থেকে 3-4 মিনিট লাগে আমার বাসায় আসতে। সো মনে হচ্ছিল যে খুব ভালো রেসপন্স করতেছে এখন আগের থেকে, এবং ইঞ্জিন সাউন্ডটাও আগের থেকে একটু স্মুথ লাগতেছে সার্ভিস করানোর পরে। অ্যান্ড গাড়িটা সুন্দর করে ওনারা ওয়াশ করেও দিছে, দেখতেই পাচ্ছেন। তো আমি বলবো, আমি যদি রেটিং দেই আজকে সার্ভিসিংয়ের, যদিও আমি চালানোর পরে বুঝতে পারবো, যেহেতু অল্পটুকু চালালাম, আমি আরও বেশি যখন চালাবো তখন এটা রিভিউটা আরও ভালো করে দিতে পারবো। বাট ইনস্ট্যান্ট যদি আমি রিভিউটা দিতে চাই যে ওনাদের সার্ভিসের এখন রিভিউ কেমন আমার কাছে, আমি বলবো যে 9 আউট অফ 10, 10-এ 9 দিব। বাট বাকি আমি চালাতে চালাতে রাইড করতে করতে এর পরবর্তীতে আপনাদেরকে আরও ডিটেইল রিভিউ দিতে পারবো যে আমি আসলে এই কিনা, মানে আমি কতটুকু সন্তুষ্ট হয়েছি এবং আসলে আমার যে সমস্যাগুলো এগুলাকে সমাধান ওনারা করে দিতে পারছে কিনা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।